আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আর এখানে আমি সব কিন্তু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর আজকে আমি টুনা ফিশ মাছ এটা ভুনা করব। আর এদিকে দেখুন মাছটা কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি হলুদ লবণ মাখিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা এই মাছকে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি এই মাছটাকে দেখুন হলুদ লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আদা রসুন আর জিরা আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এখানে কিন্তু সব রেডি করে নিয়েছি যাতে রান্না করতে কোনো অসুবিধা না হয়। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। আর এখন মাছটা কিন্তু একে একে আমি সবগুলোই ভেজে নিব। আর এই মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়, আমার কাছে তো ভালোই লাগে। কেমন ইলিশ মাছের মতন একটা গন্ধ করে, খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। মাছটা আমি সুন্দর করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখুন আমি সুন্দর করে উল্টে পাল্টে কিন্তু মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো উল্টাতে যেয়ে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, উল্টাইতে পারতেছিলাম না, আস্তে আস্তে শেষে উল্টিয়ে নিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। এই মাছটা যখন ভাজছিলাম এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিলো, মনে হচ্ছিলো এমনিই খেয়ে নেই, কিন্তু রান্না করে খেলে আরও বেশি মজা লাগবে, কারণ এই মাছের গন্ধটাই একদম সেম ইলিশ মাছের মতন, অনেক ভালো লাগে এই মাছটা। দেখুন আমি মাছগুলো কিন্তু এক একে সবই তুলে নিচ্ছিলাম। আপনাদের কার কার এই মাছটা পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। আর আমার মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি সেই কড়াইতে আর একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ওইদিকে ভেজে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে পটল আর আলু দিয়ে একটা ভাজি করব, সেজন্য আমি এদিক দিয়ে কড়াই বসিয়ে দিয়ে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছিলাম, কারণ দুই চুলায় দিলে একটু তাড়াতাড়ি হবে। যেহেতু আমার মেয়ে ঘুমাচ্ছিল তাই রান্নাটা আগে আগে করে নিচ্ছিলাম। আর মেয়ে উঠে গেলে তো খুবই হাল করবে। আর এদিক দিয়ে কিন্তু আমি পটলগুলো দিয়ে আদা রসুন একটু দিয়ে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে এদিক দিয়ে দেখতেছিলাম যে পেঁয়াজটাও যেহেতু পুড়ে যাচ্ছে, আর এদিক দিয়ে আমি এখন ভুনা যেহেতু করবো সেজন্য আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ বাটা দিয়েছিলাম হাফ কাপের মতন। আর আদা রসুন জিরে একসাথে যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম একটু ভেজে। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি পানি দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, একটু সময় নিয়ে কষাবেন। আর এখন আমি মাছগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়ে দেবো, কারণ পানি দিলে কিছুক্ষণ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর এদিক দিয়ে রান্না হচ্ছিলো, আর এদিক দিয়ে আমি চুলার মধ্যে কিন্তু পটল দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম, সেটাতে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে কিন্তু আমি সুন্দর করে রান্না বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে ওদিক দিয়ে হলে একটু তাড়াতাড়ি হবে। আর ওদিক দিয়ে দেখতে দেখতে কিন্তু এদিকে দিয়ে আমার মাছ ভুনাটা প্রায় হয়ে এসেছে। দেখুন আমার মাছটা ভুনা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি মাছ ভুনা আগে হয়ে গিয়েছিল।
আর এখন আমি ভাজিটা করে নেব, সেজন্য কিন্তু ভাজিটা সুন্দর করে। আর দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আজকের রান্নাগুলো খুবই মজার হয়েছিল। আর আজকে একটু রান্না বাড়া সেরে ছাদে গিয়েছিলাম, আর এত মেঘ করছিল, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারছেন যে অনেক মেঘ করে, তো বৃষ্টি আসেনি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো।